নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকালবেলা একটা চা নিয়ে, একটা কেক নিয়ে বসে পড়লাম। সকালে চাটা খেয়ে তারপর জলখাবার তৈরি করব। জলখাবারে আজকে গোলা রুটি করব, সেই জন্য বেশি ঝামেলার নয়, সবাই তো গোলা রুটি বাড়িতে করো, এ বিষয়ে তোমাদেরকে কিছু বলার নেই। তবে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। শেয়ার করছি মানে কিছু গল্প তোমাদের সঙ্গে করছি, যেটা সবার সঙ্গে হয়ে থাকে। আমরা যেটা পাই সেটা কিন্তু তার মূল্য আমরা দিই না, যেটা পাই না তার পেছনে কিন্তু আমরা সবাই ছুটছি। আবার কিছু জিনিস আছে আমরা পেয়েও হারাই, হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম, সেই জিনিসটার মূল্য কিন্তু আমরা দিই না। আবার কিছু জিনিস আছে আমরা যেটা পাই না তার পেছনে অফুরন্ত ছুটতে থাকি যে কেন আমি পেলাম না, কবে আমি পাবো, কী করে আমি এটাকে হাসিল করব, এটা চিন্তা করি। আবার কিছু জিনিস আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাই, তখন ভাবি যে এটা তো পেয়ে গেছি বা ওটার মূল্যই দিলাম না, এরকমও হয়। সবার জীবনে কিন্তু এটা আসে। আমরা কিছু মানুষকে দেখো হয়তো খুব ভালোবাসি, কিন্তু কী কারণে ভালোবাসি সেটাও জানি না, কিন্তু হয়তো খুবই ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসার মূল্য হয়তো হয়তো সে দেয় না। আবার কাউকে হয়তো ভালোই বাসি না, কিন্তু সে আমাদের এত ভালোবাসে, মনে হয় যেন অনেক দিনের ভালোবাসা, অনেক পুরনো ভালোবাসা, কিন্তু তাকে আমরা মর্যাদা দিই না। তাহলে ভাবো তো, যে জিনিসগুলো আমরা সহজেই পেয়ে যাই সেগুলোর মূল্য কিন্তু আমরা কখনোই দিই না, আর যেগুলো আমরা পাই না তার পেছনে আমরা ছুটতে থাকি যে ওটা পাওয়ার জন্য, হয়তো ওটা আমার প্রাপ্য নয়, বা ওটা আমি পাবো না, বা ওইটা আমি পেতে গেলে আমার অনেক কষ্ট, কিন্তু সেটা পাওয়ার জন্য কিন্তু আমরা পাগলের মতো ছুটতে থাকি। তাহলে বোঝো, মানে যেটা সহজে পাওয়া যায় সেটার মূল্য দিই না, যেটা পাওয়ার নয় সেটার পেছনে ছুটি। তাহলে আমাদের চিন্তা ভাবনা কীরকম? সেটাই সবার ক্ষেত্রে হয়, সবার সঙ্গে হয়। আমরা কিন্তু সেগুলো ভালো করে ভেবেও দেখি না। এইসব ভাবনা চিন্তা করছিলাম, সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হয়তো তোমাদের জীবনেও হয়তো এই জিনিসগুলো হয়। তোমরা হয়তো কাউকে খুব ভালোবাসো, সে হয়তো তোমার সেই ভালোবাসার মূল্য দেয় না। আবার তুমি হয়তো কাউকে ভালোই বাসো না, সে দেখবে হয়তো তোমাকে এত ভালোবাসে, তুমি তার সেটা বুঝতেও চাও না, বুঝতে পারোও না, এটাও হয়। সেই জন্যই তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। কিছু ভুলও যদি বলে থাকি সেটাকেও তোমরা ক্ষমা করে দিও। অনেক অনেক ভালোবাসা। অনেকক্ষণ শুনলে আমার এই বকবকগুলো। যাই হোক, আজকে কী কী করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে চিকেন বয়েল হচ্ছে, আর এইটা হচ্ছে ফুলকপি, আলু, টমেটো সব কিছু দিয়ে হবে ভেটকি মাছ।
এটা হচ্ছে ভেটকি মাছ এনেছে, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, দু রকমের মাছ হবে। আর এটা হচ্ছে চিকেন ছোটো ছোটো টুকরো করে আনা হয়েছে, এগুলোকে আমি চিকেন ফ্রাই বানাবো, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এখন ম্যারিনেট করে রেখে দেবো। ভাত হচ্ছে, আর এই পেঁপে সেদ্ধ হবে, আর পেঁয়াজটা কুটে রেখেছি মাছে দেবো বলে। সর্ষে বাটা দিয়ে মাছটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটার মাছটাকে আমি নামিয়ে নেব। সব মাছ তো একসাথে করে রাখি না, আমি দুবেলার আলাদা আলাদা করে সব রান্না করে রাখি। এটা হচ্ছে সর্ষে দিয়ে যে মাছটা করলাম সেটা আজকের হয়তো খাবো, নয়তো ফুলকপি দিয়ে মাছটা করেছি সেটা খাবো। যে কোনো একটা মাছই খাবো, কেন দুটো মাছ কেউ খেতে চায় না, সেই জন্য আমার সময় কমের জন্য দুটো মাছই করে রাখলাম। আর যেটা ওরা আজকে খেতে চাইবে বাবা ছেলে, সেটাই আজকে দেবো ওদেরকে, আর বাদ বাকিটা কালকের জন্য রেখে দেবো, বা রাতে যদি খায় তাহলে। রাতে যেহেতু রুটি খাবো তার জন্য আমি বেগুন পোড়া করছি। এই রেসিপিটা দেখে হয়তো ভাবছো এই গরমে দিদিভাই বেগুনটা কেন দেখাচ্ছে। বেগুনটা এই জন্যই দেখাচ্ছি, বেগুনের রেসিপিটা করেছিলাম অনেক আগেই, ঠান্ডা ছিল তখন, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। বেগুনটাকে দুদিক দিয়ে কেটে শুকনো মানে কাঁচা লঙ্কা আর রসুন ভেতরে দিয়ে দিয়েছি, আর একটু তেল মাখিয়ে এটাকে আমি গ্যাসে পুড়িয়ে নেব। আর মাঝখান থেকে ফালা করে নিয়েছি, কেন ভেতরে অনেক সময় পোকা থাকে, সেই জন্য আগে এটাকে ভালো করে তেল মাখিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। তেল মাখিয়ে নিয়েছি, এবার আমি গ্যাসটা জেলে গ্যাসের ওপর এটাকে পুড়িয়ে নেব। উনুন থাকলে উনুনে পোড়ালে খুব ভালো লাগে খেতে, আর আমাদের তো আর এখানে উনুন নেই, এখানে আমাদেরকে গ্যাসেই করতে হবে। যদিও বা উনুনের টেস্টটা যে কোনো রান্নাই উনুনে খুবই ভালো হয় আর খেতেও ভালো লাগে, পোড়া বলো রান্না বলো। আমাদের তো সেটার উপায় নেই, আমাদের গ্যাসেই করতে হবে। আমি গ্যাসে এটাকে বসিয়ে দিলাম। এবার দুদিকটা ভালো করে পোড়া পোড়া হয়ে গেলে তারপর আমি তারপর আমি নাবিয়ে ছাড়াবো। আর রসুনটা শুকনো এমনি লঙ্কাটাকে যখন পুড়ে যাবে সেটাকেও কিন্তু এর সাথে আমি মেখে নেব। এই গরমে যখন দেখছি বেগুন পোড়াটা তখন ভাবছি যে সবাই তো বলবে দিদিভাই এত গরমে বেগুন পোড়াচ্ছে, সেই জন্য তোমাদেরকে কিন্তু বলে দিলাম। এটা আমার শ্যুট করা ছিল আগেই, আমি কিন্তু এখন তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তোমরা তো বেগুন পোড়া শীতে সবাই খেয়েছো, সবাই দেখিয়েছো, কিন্তু আমি করে রেখেছিলাম, কিন্তু আমার ভিডিওটা দেয়া হয়নি। তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেই ফেলি। সব কিছু করেছি, আর রান্নার পরে রাত্রিবেলা বেগুন পোড়াটাও করেছিলাম, সেই জন্য বেগুন পোড়াটার রেসিপিটা ভাবলাম যে রেখে দেবো, ফালতু পড়ে পড়ে এটাই হচ্ছে যে দিয়ে দিই। সবাই বেগুন পোড়া কে কে ভালোবাসো সেটাও একটু জানিও। ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে এটাকে কিন্তু মাখা হবে। বেগুন পোড়াটা আমার ছেলে অতটা ভালোবাসে না, ওর বেগুনে মুখ চুলকায় বলে ও খেতে চায় না, সেই জন্য আমি আর আমার বরমশাই খাবো, দুজনেই খাবো, ওই জন্য ছোটো বেগুন দিয়েছি। আমার তো বেগুন পোড়া ভীষণ ভালো লাগে, রুটি দিয়ে বিশেষ করে, আর শীতকালে তো এটা আমি গরম গরম ছাড়িয়ে নিয়েছি। গরম গরম ছাড়িয়ে নিয়ে দেখো পরিষ্কার হয়ে গেছে ছাড়ানো। এবার আমি এগুলোর সাথে ভালো করে মেখে নেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনেপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা না, আমি বারবার শুকনো লঙ্কা বলছি, মাঝে আমি শুকনো লঙ্কা দিয়ে করেছিলাম, সেই জন্য কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুনটা আগে ভালো করে হাতে মেখে নেব, এগুলো চটকে মেখে নেব। বাংলাদেশে যারা থাকে তারা তো ভীষণ ভর্তা বানায়, ওদের ভর্তাগুলো দেখে সত্যিই খুব খেতে ইচ্ছে করে, কিন্তু আমাদের ভর্তা সেভাবে বানানো হয় না। আমি মোটামুটি ভর্তা যেরকমই বানাই না কেন বাংলাদেশের মতো হয়তো ওদের মতো আমরা হয়তো করতে পারি না, কিন্তু আমার দেখে খুব ভালো লাগে, ওই জন্য চেষ্টা করি ওদের মতো করে করার। যাই হোক, এবার আমার সব চটকে মেখে নেওয়া হয়েছে। এবার এটাকে আমি একটু সামান্য নুন দেব, নুন দিয়ে মেখে নেব। মেখে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন হলো আমার এই বেগুন ভর্তা বা বেগুন পোড়া। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।